এই যে ম্যাগিটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। আমি ম্যাগিটাকে এইভাবে রান্না করব, ম্যাগি ভাজা করব। এই যে এই ম্যাগি একটুখানি আমি পেঁয়াজ কেটে দিলাম, একটা ডিম ভেঙে দিলাম, একটু টমেটো সস দিলাম, এই যে একটু টমেটো সস দিলাম, একটুখানি সয়া সস দিলাম সামান্য একটু, দিয়ে এই যে এই ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এই সিদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে দিলাম। এরকম করে ম্যাগি রান্না করলে এটাও ভালো, অন্য রকমের স্বাদ লাগে, ভালো লাগে। জল দিয়ে না করে চাউমিনের মতন রান্না করলাম। যে ম্যাগির যে মশলাটা সেটা দিয়ে দিলাম। এটা বাচ্চারা স্কুলে টিফিনও নিয়ে যেতে পারবে, ভালোই থাকে এটা, একদম ঝরঝরে থাকবে পুরো। তো আমি এইভাবে ম্যাগি রান্না করে দিই স্কুলে নিয়ে যাওয়ার জন্য বাচ্চারা।